আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাসপোর্টের জন্য আবেদন করার পরে ফিঙ্গার এবং চোখের আই দিয়ে আসার পরে আপনার পাসপোর্টটি তৈরি হয়েছে কিনা কিভাবে চেক করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই এখন শুরু করা যাক। পাসপোর্টটি তৈরি হয়েছে কিনা এটি চেক করতে চাইলে আপনি সর্বপ্রথম ক্রোম ব্রাউজারে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি সার্চ করবেন epassport.gov.bd। ওকে, তারপর আপনি কি করবেন, লেখার পর আপনি কি করবেন, সার্চ করবেন। ওকে, করার পর আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। শো হওয়ার পরে দেখুন এখানে 3 লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দেখুন চেক স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন এখানে application ID, online registration ID. পাসপোর্টের জন্য আবেদন করার পরে এবং ফিঙ্গার দেওয়ার পরে আমাদেরকে যে একটা স্লিপ দেয়, একটা কাগজ দেয়, এই স্লিপের মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন নাম্বারটি রয়েছে। এটা থেকে দেখে আপনি এখানে অ্যাপ্লিকেশন নাম্বার এবং দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। তারপরে নিচে দেখুন সিলেক্ট ডেট অফ বার্থ, এখানে আপনি আপনার পাস আইডি কার্ডে দেখে আপনি জন্ম তারিখটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দিবার পরে দেখুন এখানে দেওয়া আছে একটা ক্যাপচা দেওয়া আছে I am human, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে চেক, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনি কি করবেন, উপরে যাবেন, একটু উপরে যেতে হবে। ওকে, উপরে আসার পরে যদি আপনি দেখতে পান যে check application status passport shipped, এরকম যদি দেখতে পান মনে করবেন যে আপনার পাসপোর্টটি তৈরি করা হয়ে গেছে। এবং এখানে যদি পেন্ডিং দেখতে পান মনে করবেন যে আপনার পাসপোর্টটি তৈরি করা হয়নি। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে পাসপোর্ট তৈরি করা হয়েছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।